জয়পুরি চাই, জয়পুরি চাই, জয়পুরি চাই, চাই তো, আমি তো জানি। এই ড্রেসটা দেখো, এই দেখো আমাদের অরজিনাল ইন্ডিয়ান প্যাটেল জয়পুরী। আপু এগুলোতে কাপড়ের কোনো অভাব নাই। এটা হচ্ছে ড্রেসের প্যান্টের কাপড় এবং এটা হচ্ছে ড্রেসের দোপাট্টা। Okay, my god, just screenshot. এই ড্রেসটা তোমরা পেয়ে যাচ্ছ মাত্র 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 সাতশো পঞ্চাশ টাকায়। চলো আমরা নেক্সট আর একটা ড্রেসে যাচ্ছি। অরজিনাল ইন্ডিয়ান প্যাটেল জয়পুরিগুলো আপু কাপড়ের কোনো অভাব নেই, সুন্নাতি ড্রেস বানাতে পারবা, কিন্তু টুকিটাকি প্রবলেম থাকতে পারে। যেহেতু আপু <clears throat> এইগুলো হাজারের উপরে মার্কেট প্রাইস, বাট আমি তোমাদেরকে লট কিনেছি, লটের কারণে সাতশো পঞ্চাশে দিচ্ছি। Just screenshot. চকচক করিলে যেমন সোনা হয় না, সব জয়পুরীর প্রিন্ট যদি এক দেখো তাহলে হবে না। কেন জানো? এটা দেখো, এটা আমি তোমাদের মাপ দিয়ে দেখাই যে ওড়নাটা কত বড়, চওড়ার দিকটা তো দেখতেই পারছো কত বড়। এবার আসো ড্রেসে, এক দুই তিন চার পাঁচ ছয়, দেখো সাড়ে ছয়, সাড়ে ছয় হাতের একটা ওড়না জয়পুরিতে। যারা বলবে অরিজিনাল প্যাটেল জয়পুরি তাদেরকে বলবা স্টিকার প্লাস হচ্ছে ওড়নার মাপটা দিতে, তাহলে বুঝে নিবা এটা বড় না ছোট, ঠিক আছে? এই দেখো, কম দেখলেই দৌড় দাও, সেখানে কম দেখতেই দৌড় দাও, আসলে কি সেটা আদেও বড় হবে? আদেও কি আমাদের ওড়নাটা বড় হবে? যে কারণে তুমি নিচ্ছিলা সে কারণে কি তুমি লাভবান হইতে পারবা? জি না, এটা ভাবলে হবে না। Just screenshot. এই ড্রেসটা অফার প্রাইসে পেয়ে যাচ্ছ মাত্র মাত্র ছয়শো এই সাতশো পঞ্চাশ টাকা। আর যেগুলো মনে করো বাংলাদেশিগুলো সেল হচ্ছে ওগুলা সাড়ে চারশো, সাড়ে পাঁচশো, তারপরে হচ্ছে তোমার সাড়ে সাতশো, সাড়ে পাঁচশো, সব ধরনেরই প্রাইসে সেল হচ্ছে, তাই না? তো এটা দেখো, এগুলো হচ্ছে তোমার অনলাইনে দেখবা, জাস্ট স্ক্রিনশট। এই ড্রেসগুলো অনলাইনে সেল হয় পনেরোশো পঞ্চাশ টাকা করে, আমি যেগুলো ধরছি। তো এগুলো সেল করে, তাহলে তারা কিনে হাজারের উপরে। তো সেই ড্রেসই তোমরা আমাদের কাছ থেকে অফারে লুটে নিতে পারছো। হ্যাঁ, এবং অনেক কাপড় আপু, অনেক কাপড়। টুকিটাকি প্রবলেম, কেমন প্রবলেম সেটা আমি বলছি, আমার চোখের সামনে বাদলে আমি দেখিয়েও দিচ্ছি। হ্যাঁ, কোনোটা সুতা ওঠা থাকতে পারে, হালকা নালি কাটা থাকতে পারে, হালকা টুকিটাকি, জাস্ট স্ক্রিনশট। এবং এই আবার সব ড্রেস ফ্রেশও থাকে, তাই না? তো আমাদের কাছ থেকে এগুলো অনেকে নিচ্ছে, যারা জাকাত দিচ্ছে না, জাকাতের জন্য রেডি হচ্ছে, নিজেদের আত্মীয় স্বজন শাড়ি পরে না, ম্যাক্সি পরে না, আবার থ্রি পিস সুন্নাতি ড্রেস পরে, তাদের জন্য নিচ্ছে। হ্যাঁ, প্রাইস পেয়ে যাচ্ছ মাত্র অফার প্রাইসে, জাস্ট স্ক্রিনশট। পেয়ে যাচ্ছ মাত্র অফার প্রাইসে সাতশো পঞ্চাশ টাকা। প্রত্যেকটা জয়পুরি খুবই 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 সুন্দর, হ্যাঁ খুবই খুবই সুন্দর। এবং এটা হচ্ছে ড্রেসের প্যান্টের কাপড় এবং এটা হচ্ছে ড্রেসের ওড়না। Just wow, screenshot.
পেয়ে যাচ্ছ মাত্র অফার প্রাইসে সাতশো পঞ্চাশ টাকায়, মাত্র সাতশো পঞ্চাশ টাকায়। নেক্সট আর একটাতে যাচ্ছি, ব্ল্যাকের মধ্যে ড্রেসটা দেখো, এর স্টিকারটা নামিরা ছিঁড়ে ফেলছে। এটা দেখো, এটা প্যান্ট, প্যান্টের কাপড় একসাথে অ্যাডজাস্ট থাকে, জাস্ট স্ক্রিনশট। যে আপু আগে নিতে পারবা ড্রেসটা হচ্ছে তার, যে আপু আগে নিবা ড্রেসটা হচ্ছে তার। So beautiful, so beautiful, so beautiful. যার ভাল লাগে নিয়ে নাও। Oh my god, just screenshot. পেয়ে যাচ্ছ মাত্র অফার প্রাইসে সাতশো পঞ্চাশ টাকা। এটা দেখো, এটা জরি ওয়ার্ক করা, বাট এই জরিগুলা কিন্তু কালো হয় না, এই জরিগুলা কিন্তু আপু কালো হয় না, ওকে। এবং এটা হচ্ছে ড্রেসের দোপাট্টা, জাস্ট স্ক্রিনশট। পেয়ে যাচ্ছ অফার প্রাইসে মাত্র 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 সাতশো পঞ্চাশ টাকায়। এটা দেখো কাঠালি কালারের ভিতরে, হ্যাঁ কাঠালি কালারের ভিতরে। এটা হচ্ছে ড্রেসের প্যান্ট এবং এটা হচ্ছে ড্রেসের দোপাট্টা। পেয়ে যাচ্ছ মাত্র জাস্ট স্ক্রিনশট। পেয়ে যাচ্ছ অফার প্রাইসে মাত্র কত বলো তো, সাতশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে জামা, এটা হচ্ছে ড্রেসের প্যান্টের কাপড় এবং এটা হচ্ছে ড্রেসের দোপাট্টা। Just wow, screenshot. যে আপু আগে নিবা ড্রেসটা হচ্ছে তোমার, যে আপু আগে নিবা ড্রেসটা হচ্ছে তোমার, ওকে। এটা হচ্ছে জামা এবং এটা হচ্ছে ড্রেসের প্যান্ট আর এটা হচ্ছে ড্রেসের ওড়না। পেয়ে যাচ্ছ মাত্র অফার প্রাইসে, জাস্ট স্ক্রিনশট, সাতশো পঞ্চাশ টাকায়। সুন্দর সুন্দর কিউট কিউট জয়পুরি, হ্যাঁ কিউট কিউট জয়পুরি। এবং এটা হচ্ছে ড্রেসের প্যান্ট, এটা হচ্ছে ড্রেসের ওড়না, just screenshot. So beautiful, so beautiful, so beautiful. পেয়ে যাচ্ছ মাত্র, আর দেখাবো না, এটা দেখাই আমরা শেষ করে দিব। এই ব্ল্যাকটা দেখো, হ্যাঁ পেয়ে যাচ্ছ মাত্র অফার প্রাইসে সাতশো পঞ্চাশ টাকা, জাস্ট স্ক্রিনশট। সবাই ভালো থাকো, সুস্থ থাকো এবং অর্ডার করো। আল্লাহ হাফেজ।